আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আপনাদের জন্য ঈদের জন্য অনেক বড় প্রিপারেশন নেওয়া হয়েছে। এটা হলো আমাদের চারতলার চারতলার স্টোরটা। চারতলার সিঁড়িতে উঠলেই আমাদের এই স্টোরটা পেয়ে যাবেন কাশফিয়া ফেব্রিক্সের। এই যে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য, খুব চমৎকার চমৎকার কালেকশন। আর এটা হলো আমাদের চারতলায়, একদম নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠে যাবেন, আমাদের উপরে আসলেই দেখবেন এটা আমাদের চারতলায় একটা শোরুম। অবশ্যই এখানে আসলে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আপনাদের জন্য একদম রাফ ইউজ করার জন্য, সবসময় দেওয়ার জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে কিছু কালেকশন করা হয়েছে। সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমরা এক এক করে আমাদের প্রত্যেকটা শোরুম আপনাদেরকে দেখিয়ে দেবো এক এক করে। এই যে দেখেন, এটা হলো আমাদের চারতলা শোরুমটা। এই যে দেখেন, আমাদের চারতলা শোরুমটা আমি দেখা দিচ্ছি একটু, কোথা থেকে লোকেশনটা আমি দেখা দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে এই যে নূর ম্যানশনের তৃতীয় তলা থেকে চারতলা। এটা হলো আমাদের চারতলা একটা ফ্লোর। চারতলা আসলে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ পেয়ে যাবেন। তো এখন চলে যাব আমাদের তৃতীয় তলা শপে। অবশ্যই আমাদের তৃতীয় তলায় স্টোর যেগুলো রয়েছে এগুলো এক এক করে আপনাদেরকে দেখা দিব যে কি কি প্রিপারেশন নেওয়া হয়েছে আপনাদের জন্য। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা অনেক ধরনের কালেকশন করেছি আপনাদের জন্য। তো আমরা নিচতলায় তৃতীয় তলায় যেয়ে আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিব। তো বন্ধুরা, চলে আসলাম আমরা চারতলায় আমাদের স্টোরতে। আর চারতলা থেকে তৃতীয় তলায় চলে আসলাম। এই যে তৃতীয় তলায় আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আরও পাশাপাশি দুইটা রয়েছে। তো রীতিমতো দেখতে দেখতে আমরা তৃতীয় তলায় চলে আসছি। এই যে এটা হলো আমাদের তৃতীয় তলার স্টোরটা। একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের জন্য এই কালেকশনগুলো করা হয়েছে। অনেক সুন্দর এবং কি হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। অবশ্যই আপনারা শপে না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে। ঈদের জন্য কিন্তু বহুত বড় প্রিপারেশন নেওয়া হয়েছে আপনাদের জন্য, এবং কি আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন। তো আমাদের যে পাশাপাশি আরেকটা শোরুম রয়েছে ওইটাও আপনাদেরকে দেখাই দিব। এটা কিন্তু আমাদের তৃতীয় তলা শোরুমটা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আমাদের পাশাপাশি আরেকটা শোরুম যেটা রয়েছে, এই যে এটা। এখানেও আপনারা আসলে অবশ্যই হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। তো এই শপটা একদমই আপনারা সহজে চলে আসতে পারবেন। এটা হলো চন্দ্রিমার, এই যে চন্দ্রিমা মার্কেটের অপোজিটই হচ্ছে তৃতীয় তলা, তৃতীয় তলার উপরেই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। অবশ্যই আমরা প্রচার করে থাকি, আপনারা সবাই অবশ্যই এইখানে আসলে আপনারা আমাদের এই তৃতীয় তলা কাশফিয়া ফেব্রিক্সের শপে অবশ্যই আসতে পারবেন সবাই। তো সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের যে বড় শোরুমটা রয়েছে আমরা এক এক করে আপনাদেরকে এই বড় শোরুমটা একটু দেখাই দিব। চলেন, আমাদের যে বড় শোরুমটা রয়েছে আমি আপনাদেরকে আমাদের বড় শোরুমটার সাথে পরিচয় করিয়ে দিব। অবশ্যই এখানে কিন্তু পাশাপাশি আমাদের দুইটা শোরুম রয়েছে, তার পাশাপাশি এখানে সামনে আসলে অবশ্যই এই যে সিঁড়ি বরাবর দিয়ে আসলেই আমাদের এই বড় শোরুমটা আপনারা সবাই পেয়ে যাবেন অবশ্যই। তো সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। অবশ্যই এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য, আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য ঈদকে সামনে ঘিরে কিন্তু আমরা প্রিপারেশন নিয়েছি, আপনাদের জন্য অনেক বড় প্রিপারেশন নিয়েছি। তো সবাই অবশ্যই চলে আসবেন আমাদের এই বড় শোরুমটিতে। আর আমাদের চারতলা শোরুমটি তো আপনাদেরকে দেখাই দিলাম। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো এই শপটা কিন্তু আপনারা ফুট ওভার ব্রিজের সাথে কিন্তু পাবেন। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে।
সেট সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই ঈদের কেনাকাটাটা আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকেই করবেন সবাই। এই যে দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপের অনলাইনে নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আমাদের পেজটিকে সবাই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।